বিরক্ত হবেন না তো মেথর চেনেন না আপনারা ম্যাথর কথা কয় কাম কি আতর ঘষা কোন বাথরুমের কি সমস্যা ওগুলো তালাশ হাতে দেখবেন কেরোসিনের বোতল আর বাম হাতে বালতি ম্যাথর মহোদয় কই জানি যায় তো যাচ্ছে বাজার দি তো বাজারের পাশে একটা আতরের দোকান তো আতরের দোকান থেকে সাধারণত একটা ঘাম বের হয় না মেতর বেচারা যখন এখান দিয়ে যাচ্ছে আতরের দোকানওয়ালা মাত্র দোকানের সাতার খুলছে শুনতেছি কথা তো যে মাত্র সাতারটা খুলছে ভেতরের একটা গান বাইর হবে না আতরের দোকান যেহেতু আতরের দোকান থেকে গান বের হয়ে লাগবে না লাগবে লাগছে মেথরের নাকে। মেথরে বেচারা তো আতর সহ্য হয় না আতরের গান যখন নাকে লাগছে তো টাস করে পড়ে গেছে এখন তো মহাবিপদ আতরের দোকানওয়ালারা তো সাধারণত একটু হুজুর টাইপের হয় বেচারা মনে মনে ভাবতেছে আমি একে হুজুর মেতো তুই মরবি মরবি আরেকটু একটু দূরে গিয়ে মর আমার দোকানের সামনে গায়ে এমনি তো জঙ্গি মামলা খায় আবার না জানি কোন অপবাদ আমারে লাগায় যত আশপাশে ডাক্তার কবিরাজ আছে সব আনা হলো অ্যালোপ্যাথিক হোমিওপ্যাথিক গাছটা হারবাল সব ট্রিটমেন্ট চলছে কামায় না এই মেথরের ভাই যাচ্ছিল পাশ দিয়ে হেঁটে একজন গেয়াটা এ সুকুমার দা শুনছো বলে কি কয় তোমার ভাই তার দোকানের সামনে পড়ছে আগে কত কোন দোকানের সামনে পড়ছে কয় আতরের দোকানের সামনে কই আমিও ভাবছিলাম কত আতরের দোকানের সামনেই পড়বে ও তো অন্য কোনো জায়গায় পড়া যাফ না তো কায়দা মতো পড়ছে তা তারপরে কি বললাম কই ডাক্তার কবিরাজ অনেক কিছু আনছি লাভ হয় না কয় ওভাবে লাভ হবে না আমার নিয়ে চল নিয়ে আসছে আনার পরে মেথরের ভাই এসে ডাক্তারদের বলে ডাক্তাররা সারা দিন যদি ওরে অ্যালোপ্যাথিক হোমিওপ্যাথিক হাজার হাজার পাঁচশো পাওয়ার ঔষধও যদি খাওয়াও কোনো লাভ হবে না হয়তো ট্রিটমেন্ট কি কই এর জন্য একটা ট্রিটমেন্ট আছে ওই কি ট্রিটমেন্ট তার পাশে বাথরুম আছেন। না আছে গেছে বাথরুমে গিয়া এক মুঠ ময়লা হাতে নিয়ে আসে আয় না হাতের থেকে ময়লাটা নিয়ে সুন্দর করে নাকে লাগায় দিছে সেইমাত্র মেথরের নাকে পায়খানার একটু মলম লাগাইছে মেথর উঠে কয় আহ এত বড় নেয় কই আছে রে মেথরের কাছে পায়খানা যেমন নিয়াম ভণ্ডদের কাছে গান নিয়াম

আর আমরা শরিয়তি মোল্লা তো সমস্যা কি কয় পাগল মোল্লে বাতি জলে মুন্সি মরলে জলে না মানে শরিয়তি মোল্লা আমরা যখন মরি আমাদের কবর কি মোমবাতি জলে এদের কবরে নাকি মোমবাতি জলে এজন্য গান বানাইছে কয় পাগল মোল্লে বাতি জলে মুন্সি মরলে জলে না পাগলার কাছে খোদাই থাকে কানার দলে দেখে না টুন টুন মানে কইতে চাই যে ওদের কোন মুড়ি যদি মারা যায় তাদের কবরে তো মোমবাতি চলে এই মোল্লাদের কবরে তো মোমবাতি চলে না তাই বললাম তা তো চলবে দুনিয়াতে শরীয়ত বাদ দিয়া মারে পথের আগুন গাঞ্জা খাইছ এখন তোর কবরেও যে জলে ওটার প্রমাণ তোর ওপরেও জলে মুসলমান ভাইরা এই সমস্ত দরবারের ফকিরগুলো মুসলমান না কাফের আমি সুস্পষ্টভাবে ফতোয়া দিয়ে যাচ্ছি আমি একটা পড়া একজন ফতোয়ার ছাত্র যারা রহমানের ভক্ত যারা পীরের কদমে শেষ সাজদা লাগায় বাবাকে যারা গুরু রূপে সাজদা দেয় এরা মরলে এদের চলে সব হারাম ঠিক এদের সাথে বিয়ে শাদি হলে বিয়ে ভঙ্গ এদের স্ত্রীর মত তালা কতো তালা ঠিক কথা বুঝেন না আমার সরস কথা অতকালা যারা শিরিক করে তাদের সাথে কোনো মুসলমানদের বৈবাহিক সম্পর্ক হতে পারে না তাদের সাথে কোনো বন্ধুত্ব সম্পর্ক হতে পারে না তাদেরকে সালাম দেওয়া হারাম কথা হয় না এরাম মরে গেলে যদি কেউ যায় মনে করে দোয়া করে সে কাছে কথা কয় না কোন কাফের জন্য মাফিরাতের দোয়া করা যায় না তাহলে যারা লালন ফকিরের এত এত মতবাদকে যারা বিশ্বাস করে বহুস্বরবাদ যারা বিশ্বাস করে পীরকে যারা খোদা মনে করে তারা যেহেতু মুসলমান নয় তাদের মাফিরাতের জন্য দোয়া করে যদি ইমাম সাহ দোয়া করতে যায় মিলাপ পড়তে ওই ইমাম কাফের সুস্পষ্ট হতুয়া এদের একজন মুফতি সাহেব আছে জানেন এদের একজন বিরাট বড় মুফতি সাহেব এই মুফতির নাম হলো আলহাজ হযরত মাওলানা মুফতি মুমতাজ বেগম ভাবি বিরাট বড় মুক্তি সাফ ভাই গান বাদ্য জায়েজ দলিল এখন ওরা যদি সারা দিন আপনি বোমা মারেন ও কি দলিল খুঁজে পাবে যদিও সংসদে দাঁড়ায় কয় ভাই সিয়াসিত্তা পড়ছি সিয়াসিতার কি কিতাব ভাই বুখারী মুসলিম মিশকাত মিশকাত নাকি সিয়াসিত্তা এর কাছে যদি দলিল তালাশ করেন যে ঠিক আছে গান বাদ্য যে জায়েজ দলিল দে এখন ওরে তো কোরআন হাদিস দিয়া দলিল দিতে পারেন এই জন্য একটা দলিল বানাইছে কি দলিল আকাশটা কেন দলিল আলম বললেন যে কোন আয়াত আকাশটা কোনটা জমিনটা নাচছিলেন বড় পের ঘাম সেই দিন সেই দিন গান গাইছে খাজা যেই দিন দিন এই হলো দলিল কোরআন শরীফের কোন সুরান আয়াত কোন কিতাবের হাদিস কয় আকাশ কাঁপছে জমিন নাচছে কবে কয় খাজা ময়নুদ্দিন চিশতি যেদিন নাচছিল গান বাজনা করেছিল তাই বললাম ভাবি জমিন যদি নাচে আকাশ যদি কাঁপে তো বিল্ডিং গুলো ছিল কেন আচ্ছা আপনার কি মনে হয় খাজা ময়নুদ্দিন চিশতি রহমা মতো এমন একজন প্রখ্যাত বুজুর আল্লাহ খাটি একজন অলি তিনি গান বাদ্য বাদ্যযন্ত্র যন্ত্র করেছিলেন এটা শয়তারও বিশ্বাস করে অত সেই শান গুলো বিশ্বাস করে আমার মনে হয় শয়তান দূরে থেকে মমতাজের দিকে তাকায় আর বলে মমতাজ যে আমারও হারায় দিলি